হ্যালো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আমরা একটা মানি ব্যাগ খুঁজে পেয়েছিলাম, অন্য কেউ খুঁজে পেয়েছিল, আমাদের তরফ থেকে এটাকে ট্রান্সফার করার জন্য বলা হয়েছিল যার মানি ব্যাগ তাকে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য। তো এর মধ্যে প্রায় 5 থেকে 6 হাজার টাকা ছিল, আমি আবারও দেখাই। তো যার মানি ব্যাগ তিনি এখানে এসেছেন রমজান মাস, তো আমরা সত্যি খুব আনন্দিত। অ্যাকচুয়ালি ওনার সঠিক মানুষের কাছে আমরা সঠিক জিনিসটা ফেরত দেওয়ার, মানে সঠিক জায়গাতে আমরা পৌঁছে দেওয়ার কারণে আমরা সত্যি আনন্দিত। তো আপনি বলুন, আপনার মানি ব্যাগে যা টাকা আছে আপনি অলরেডি গুনে দেখেছেন, কত টাকা রয়েছে একটু জোরে বলবেন ক্যামেরার দিকে তাকিয়ে।
আমার তো গোনা ছিল না টাকা, যদিও যা ছিল মোটামুটি ওইরকম যে গুনেছে, যে পেয়েছে সে গুনে বলছে, বলে 5 থেকে 6 হাজার টাকা এরকম হতে পারে,
তবে এখন আপনি আপাতত দেখেছেন কত টাকা?
ওইরকমই হবে 5-6।
5 থেকে 6 হাজার টাকা। আমরা আশা করছি এক টাকাও এখান থেকে, আপনার কি মনে হয় যে এক টাকাও এখান আর কোনো টাকা পয়সা এটা যে পাওয়া গেছে কোনো মিষ্টি খাওয়ার জন্য বা কোনো টাকা পয়সা দাবি করা হচ্ছে?
না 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 না, একদম না।
এক টাকাও কোনো রকম এখান থেকে কিছু বিষয় না। ওনার একদম যেভাবে মানি ব্যাগ ছিল সত্যি গরিব মানুষের হাতে আমরা ফেরত দিতে পেরে খুব ভালো লাগছে আমাদের। তো ওনার আধার কার্ড এখানে রয়েছে, আমরা সবকিছু দেখে কভার করে ওনাকে আমরা মানি ব্যাগটা ফেরত দিচ্ছি। এই নিন আপনার মানি ব্যাগ। তো এবার বলুন আপনার কেমন লাগছে আর এবং যুব ইউনিয়ন সম্পর্কে আপনি কি বলবেন?
না না, খুব ভালো লাগছে যে এরকম একটা Yuva Union সমাজসেবা যে এইভাবে যদি চলতে থাকে তা মানুষের, গরিব মানুষ কোনো সহযোগিতা, এটা আর আমাদের অসুবিধা হবে না, সেটা থেকে আমরা বঞ্চিত।
সমাজসেবা, thank you. আপনি কোথা থেকে এসেছেন আর বাড়ি আর নামটা একটু বলবেন।
আমার বাড়ি সাঁকদা তালতলা, আমার বাড়ি শঙ্করদহ আবার গ্রাম পঞ্চায়েত বয়ারমারি 2,
ঠিক আছে, আপনার নামটা একটু বলুন।
জুলফিকার শেখ, থানা নেজাট।
আর থানা? নাজার থানা। তাহলে ওনার ম্যানিব্যাগটা পাওয়া গিয়েছিল, আমরা সঠিক মানুষের হাতে আধার কার্ড দেখিয়ে প্রুফ দেখে একদম কনফার্ম সঠিক মানুষের হাতে আমরা তুলে দিতে পারলাম। আরো তাড়াতাড়ি দিতে পারলে খুবই খুশি হতাম। তো সত্যিই আমরা একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। কারো যদি কোনো কিছু হারিয়ে যায় প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা কেউ কোনো কিছু যদি খুঁজে পান সঠিক মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সঠিক মানুষকে আমাদের অনলাইনের মাধ্যমে ভিডিও করে আমরা সঠিক মানুষকে খুঁজে বার করে তার হাতে পৌঁছে দেবো। Thank you, সবাই ভালো থাকবেন। Thank you.